আজকের মরিন চক্রবর্তীর চ্যালেঞ্জ রয়েছে, ঘরে সবকিছু রান্না করবো আমি, তাও কিনা 2 ঘন্টার মধ্যে।
अच्छा। शाबाश बेटा।
রান্না করবো macher jhol, মাছের মাথা দিয়ে ডাল, সিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, হচ্ছে ভিন্ডি আলুর তরকারি, ঠিক আছে, মাংস, পাঁঠার মাংস, ইলিশ মাছ, সবকিছু আজকের ঘরে হবে 2 ঘন্টার মধ্যে।
বলেন কি?
হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। একটা সুন্দর সকালে একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের অনেক অনেক welcome জানাই, welcome back to my channel time capture. তো চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে আমি সকাল থেকে একা নই, আমার সঙ্গে আমার পার্টনার আছে। তো চলো সোজাসুজি চলে যাব ওর কাছে, আর ও কি করছে সেটাই দেখিয়ে দেবো তোমাদের। আজকে সকাল থেকে ও আমাকে বলেছে কোনো কিছু করতে দেবে না, তো যেহেতু মায়ের শরীরটা খারাপ সেই কারণে সূর্যই সমস্ত কিছু রান্না বান্না করবে। আমি বললাম যে আমি করে দেবো, বাট ও আমাকে করতে দেবে না। তো চলো দেখা যাক ও কি করছে। তবে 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 তার আগে তোমাদের বলে দিই একটা কথা, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো বেশি কথা বলবো না, সোজাসুজি যাওয়া যাক। আমাকে তো করতে দিলে না কোনো কাজ।
আজকে কিছু করতে হবে না, ঠিক আছে। আজকের মরিন চক্রবর্তীর চ্যালেঞ্জ রয়েছে, আজকের ঘরে সবকিছু রান্না করবো আমি, তাও কিনা 2 ঘন্টার মধ্যে। রান্না করবো macher jhol, মাছের মাথা দিয়ে ডাল, সিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, হচ্ছে ভিন্ডি আলুর তরকারি, ঠিক আছে, মাংস, পাঁঠার মাংস, ইলিশ মাছ, সবকিছু আজকের ঘরে হবে 2 ঘন্টার মধ্যে।
रुको जरा, सबर करो।
বাবা, এ তো বিয়ে বাড়ি অনুষ্ঠান, এগুলো কি তুমি কাটলে?
এগুলো আমি কাটলাম, আর একটু তুমি হেল্প করে দিলে ব্যাস।
বাহ,
আরে
আমি তো শুধু এনে দিলাম। আর কি কেটেছো? এই সিম আর কড়াইশুঁটি।
হ্যাঁ, এবার আরেকটা জিনিস তো কাটবো,
হুম,
দেখো না কি কাটি এবার,
রান্নাটা তাহলে কখন করবে?
খুঁজে বেড়াচ্ছি।
রান্নাটা তখন কখন করবে?
রান্না দেখে নেবে না কি হয় শুধু খালি।
ফুলকপি দেখি, ফুলকপি দুটো।
স্প্রে কপি, উস্প্রে কপি, ফুলকপি, দেখে নাও খাওয়ানোর স্টাইল দেখেছো এইটা।
কি করছো?
ফুলকপি, স্প্রে কপি, স্প্রে কপি, হ্যাঁ
ওভাবে ছাড়ায়? আমি ভাবি হয়তো ওই ফুলকপিটার ঘাট ধরে মুটকে দেয়।
হ্যাঁ, তুমি মানে আমার ঘাট ধরে মুটকে দাও। সব সমস্যা শেষ। এখন আমি গিটার বাজাচ্ছি, গিটার বাজিয়ে ভেন্ডি ভাজি।
কি করছো?
দেখে যাও, এটা আমার অস্ত্র। ভেন্ডি খেয়ে মগনে,
চাটা তো ফুটে যাচ্ছে,
এটা এই বন্ধ করে দিলে তো হয়ে যায় 2 মিনিটের চা ফোটাইনি তো, চা ফুটে গেছে।
ফুটালেই তো না চাটা, বন্ধ করে দিলে তো চাটা।
এখানে দেখো পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, দেখো পেঁয়াজ ফোড়ন,
দাও মাকে আর বাবাকে দিয়ে দাও চা বানিয়ে।
এমনি হলো বলো, এমনি গন্ধ বেরোচ্ছে, পেঁয়াজের গন্ধ বেরোচ্ছে।
ভালো।
হ্যাঁ
কে করলো চা আর কাকে নামাতে হলো? চা করতে বলেছি, কতক্ষণ ধরে চা করেছে। কি দিলে পুটুস করে? হলুদ গুঁড়ো,
হ্যাঁ,
আলু ভাজছো?
দেখো না কি ভাজা হয়, শুধু খালি দেখবে।
তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেল তো।
এখান দিয়ে এক্ষুনি একটা হাত বেরাবে, এখান দিয়ে এক্ষুনি একটা হাত বেরাবে, বুঝতে পারলে? তারপর রান্না হবে।
তাড়াতাড়ি করো।
জাপানিজ স্টাইলে ভিন্ডি ভাজি ভালো লাগছে না, নতুন স্পাইসি ভিন্ডি ভাজা খাওয়াবো,
তাই
খেয়ে দেখবে শুধু খালি।
হলো গো তোমার ভিন্ডি ভাজা? এটা কি করছো আবার?
ভোর হলো দোর হলো, খুকুমুনি ওটোরে।
ফুলকপি সেদ্ধ বসিয়েছো?
ইয়াস ইয়েস মামুনি, ইয়াস।
তাড়াতাড়ি করো, খিদে পাই গেল।
মাইয়া রে মাইয়া রে তুই কি যে পাইয়া রে,
হয়েছে? দেখো মুখটা ধাবাস করে দেখো।
মুখটা ধাওয়া। দেখো
এ মা, ম্যাগি মশলা দিচ্ছে।
কি বললাম, জাপানিজ স্টাইলে বানাবো, খেয়ে দেখবে তখন তুমি বলবে।
ম্যাগি মশলা দিয়ে দিলে?
ইয়েস
এইটুকু?
দিচ্ছি নাও চুপ।
হ্যাঁ,
দি
হেভি গন্ধ বেরিয়েছে।
একটু নাও।
দিচ্ছে যখন দাও, ব্যাস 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 হয়ে গেছে। হেভি গন্ধ বেরিয়েছে কিন্তু, যাই বলো ভেন্ডি ভাজাটা। চলো খেয়ে নিয়ে এবার, খিদে পেয়েছে। ভিন্ডি ভাজাটা কিন্তু ভালো হয়েছে,
কেমনি বানিয়েছি বলো আগে।
হেভি বানিয়েছে।
সকাল সকাল ভেন্ডির তরকারি, এই ভেন্ডি আলু ভাজা আর মুড়ি, খেয়ে হবে ভুঁড়ি।
কি দিয়ে ভাজা? ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিয়েছে বলে আরো ভালো লাগে।
আমি কি বললাম, জাপানি স্টাইলে বানাবো।
সত্যি বলছি, মানে আমি সকাল সকাল বসে আছি, বড়মশাই রান্না করে করে আমায় খাওয়াচ্ছে।
হুম
হোয়াট কপাল।
হুম
যাকে কেউ নজর দিও না প্লিজ। চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, ব্রেকফাস্ট।
নজর দেওয়াটা কিচ্ছু নেই, ঠিক আছে। আজকের আমি ভেবে নিয়েছি রান্না করবো তো, মানে রান্না করব। সকাল থেকে শুরু হয়েছে তোড়জোড়, এখন হবে ঘোরঝোড়।
তুমি না থাকলে সকাল সকাল রান্না হতো না।
তুমি না থাকলে বোতলে তো তেল ঢালা হতো না।
আমি না থাকলে বোতলে তো কাপা ছাড়া তেল ঢাললাম তোরে না।
হচ্ছে না তোমারটা, আমারটা যাওয়া হয়েছে, তোমারটা হয়নি।
হচ্ছে না,
কি করছো গ্যাসটা জ্বালিয়ে রেখে? এ মা, গ্যাস জ্বলছে, শুধু
কড়াটা গরম না করলে তো তেলটা দেবো শুধু তাহলে তোমার।
তুমি শুধু কড়াই রান্না করছো আজকে।
সরে যাও,
মাছ কই?
দাঁড়াও রে ভাই, আগে মাছ ভাজবো, একটু বেশি তেল দিয়েই ভাজবো। এই একই তেলের মধ্যে মাছ ভাজাও হয়ে যাবে, তরকারিও হয়ে যাবে।
তাই মায়ের তো হাতে ব্যথা।
তো বাবা করে দিত
বাবা যে কাল কত সুন্দর তত্তর করেছে বলো তো, তোমার ভালো লেগেছে?
তাহলে। দারুণ, ফ্যান্টাস্টিক।
ভালো লেগেছে? আমার তো হেভি লেগেছে।
ভোলা মাছের চচ্চড়
তত্তর যেন জিনিসটা এখনো অনেকে কেউ জানে না।
আমি নিয়েই জানতাম না, বিয়ের পর যখন তুমি যখন খাওয়ালে আমাকে, চচ্চর নাম বলছে, চচ্চরটা আবার কি?
হ্যাঁ, তুমি কি ভেবেছিল মানে কোনো একটা অন্যরকম কিছু একটা ওয়ার্ড বলে?
আমি চাইনিজ হয়তো কোনো খাবার টাবার হবে, চচ্চর আবার হবে হয়তো।
চলো এবারে মাছগুলো ভাজো, বেশি কথা বলো না, যত কথা বলবে কাজটা কিন্তু করতে পারবে।
দাঁড়াও, এই এটা গরম না হলে কি হয় মাছ? তেলটা ভালো মতো গরম হোক।
আমার খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে, গুড গার্ল। ওই যে কোথায় খেয়েছো তুমি?
হ্যাঁ এইটাই খাওয়া, আর খাবো না।
হ্যাঁ, তার মানে ভালো হয়নি ভেন্ডি ভাজা, তাহলে খাও ওইটা।
ভালো হয়েছে। আর তো মাছ ভাজা হয়ে গেল,
হ্যাঁ
বললে না তো একবারও
দেখো না, এটা কি বলো তো, ইলিশ মাছের পেটি।
যে ইলিশ মাছের বেটি।
দেখো
তুমি অতগুলো যে বললে যে তুমি নাকি আজকে ইলিশ মাছ, ভেটকি মাছ, চিংড়ি মাছ
দেখো এরকম করে মাছ ভাজতে হয় কি না। এই তো আপাতত রুই মাছটাকে শুরু করেছি, এবার সব মাছ রান্না হবে।
লাল লাল করে ভাজবে এইভাবে তো
এই দেখো না এরকম ভাজা হচ্ছে বলো।
ভালো। কি করছো?
এই দুধটা একটু পড়ে আছে,
দুধ পড়ে গেছে?
মোছা হয়ে গেছে। এই
বাবা, আর মাংস তরকারি হয়ে গেছে?
মাংসের তরকারি
মাংস বলিনি, তরকারি কি হয়ে গেছে?
মাছ না না হয়নি, দুধ গরম করছিলাম ওটাকে আস্তে করে দিয়েছি।
খেয়েছো তুমি?
হ্যাঁ
ভালো লেগেছে তোমার ভিন্ডি ভাজা?
কি? হ্যাঁ ভালো তোমার লাগবে না, আমি ভালো রান্না করি তো ভালো লাগবে কি খারাপ লাগবে?
মানে নিজেরটা নিজে বলছো।
আমি ভালো করি।
এটা কি আছে দেখাও না দেখি।
এর মধ্যে আইসক্রিম আছে।
আইসক্রিম, এক্ষুনি আমি আইসক্রিম খেয়েছি না, আইসক্রিম খেয়ে এই আইসক্রিম সন্দেশ।
হ্যাঁ আইসক্রিমের তরকারি। আরে আইসক্রিমের তরকারি হচ্ছে এখানে।
হ্যাঁ বলছি আবার আমাকে আইসক্রিম সন্দেশ, আইসক্রিম সন্দেশ আবার এনে দেবে।
দেখো ফুলকপিটা কিরকম লাল লাল করে ভেজেছি বলো।
কবে আনবে?
আইসক্রিম সন্দেশ হবে না, হবে না, হবে না, আমার ইচ্ছা।
হ্যাঁ কেন? আইসক্রিম বলেনি, আইসক্রিম সন্দেশ।
আইসক্রিম সন্দেশও হবে না, আইসক্রিমও হবে না, বুঝলা?
প্লিজ
এইটা খেয়ে যদি ভালো লাগে তাহলে আনবো, মানে না ভালো লাগলে তুমি বলে ভালো লাগবে না।
ভালো লাগবে, ভালো, খুব ভালো হয়েছে। মাছ, কাঁচা মাছ খাও
সরো, মেচো খাচ্ছি, সরো।
তুমি মেছো কাটছি। এখানে তাহলে কি পড়ে আছে যখন পায়ের মধ্যে প্যাটাস করে লাগলো?
আরে বাবা, আমি কি করে জানবো কি পড়ে আছে এটা?
দেখি কি করছো তুমি। টমেটো দিলে, কি কি মশলা দিয়েছে
হ্যাঁ, মশলা, সিক্রেট মশলা,
বললে না তো কিভাবে? মানে যেই আমি একটু ছাদে গেছি রান্না করে শেষ করে দিল।
মশলাটা তো বলবো না, খেয়ে দেখবে তারপর বলবে। ভালো হলে রান্নাটা যদি ভালো হয় তাহলে বন্ধুদের সামনে একদিন করে দেখিয়ে দেবো।
সরে যাও না, মাথা মুখটা এত বড় বড় আনছো কেন?
এটা হচ্ছে মাছের মাথা,
মাথা মোটা মোটা করে।
তোমার মাথা রোগা। আমার ইলিশ মাছের তরকারি রেডি। সরি, ইলিশ মাছ না, এটা হচ্ছে রুই মাছের তরকারি, ঠিক আছে।
কচু ইলিশ মাছের তো দেখি হেভি হয়েছে কিন্তু,
জানি না হেভি হয়েছে, রংটা হয়তো ভালো হয়েছে, খেতে কেমনি হবে সেটা জানি না।
দারুণ হয়েছে। সব থেকে বড় কথা তুমি যে সকালবেলা ভাট বকলে, মাছ ভাজা, ইলিশ মাছ, ভেটকি মাছ, হ্যাঁ
আরে হ্যাঁ, ওগুলো সবকিছু করবো, কিন্তু আজকে আপাতত আজকের জন্য এইটা, আবার তোমাদের সঙ্গে নেক্সট video তে ওইগুলো করবো।
বলে মাছের মাথার তরকারি করবে, তারপরে শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কি কি সব বললে।
এবার বলো ভাতটা কি করবো?
আর এগুলো কি করবে?
ওইগুলো এখন তুমি মাজবে কেন?
আমি মাজতে পারবো না, তুমিই মাজো।
মাজতে পারবে না, আমি মাজবো খাবি।
ওই যে কালকের রাতের ভাতটা আছে, ওটা গরম বসিয়ে
এটা কি বসিয়ে দেবো এখন? ভাত আছে,
আমি ঢেলে দেবো, তুমি চলে যাও না কাজে।
ছেড়ে আমি করে দিচ্ছি।
সবজি শুকিয়ে যাবে, সবজিগুলো কিটা সবজিগুলো রেখে দিচ্ছি তো ফ্রিজে, ফ্রিজে রেখে আসছি।
সবজিগুলো একটু একটুখানি ইয়ে করে দাও না, রেখে দাও না। এ নাকি বলেছিল আমার সঙ্গে সঙ্গে নাকি হেল্প করবে, এ তো পুরো শুয়ে আছে।
আরে আমি তো গেলাম তো বাজার, তুমি আবার তাড়িয়ে দিলে, তাড়িয়ে দিলে তো তুমি বললে।
কি করলে তুমি? কিছুই তো করলে না। সকালবেলা 5টার সময় উঠে বললে যে চলো দুজন মিলে করবো, বলে শুধু খালি কড়াইশুটিটা ছাড়িয়ে দিয়ে তুমি উঠে গেলে।
আরে তুমি আমায় বললে না যে পিয়া তুমি ছেড়ে দাও আমি সব করে নেবো।
একে মা আমি কিছু বলেছি?
ছেড়ে দাও বলেছি বলে ছেড়ে দিবি, একটু তো হাতাহাতি করবি তুই।
আরে কি না আমি করবো বলেছিলাম, ও আমায় করতে দিল না, ও আমায় করতে দেয়, আমাকে কিচ্ছু ছুতেই দেয় না।
দেখো আমার সাপোর্ট করছে মা।
না একটু সামনে থাকতে হবে।
আর একে শুধু খালি আমি একবারই বলেছি যে কিছু করতে হবে না, এ বললো যে ঠিক আছে, তাহলে চলে গেল।
যাকগে তুমি সব রান্না বান্না করে দিয়েছো তো।
মানে আমার সঙ্গে এরকমই বদমাইশি করে। তো যাকগে বন্ধুরা, যাই হোক, ও তো আমাকে তো ঠকালো, ঠিক আছে। তো আমি এখন কাজে যাব। তো এতক্ষণ মানে ততক্ষণ তোমাদের সঙ্গে থাকবে প্রিয়া।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় তোমাদের আর দেখাতে ভুলে গিয়েছিলাম জানো তো, মানে রান্নাটা এত টেস্টি হয়ে গেছিল দেখাতে ভুলে গিয়েছিলাম। তো ওর হাতের মাছের ঝোলটা বেশ ভালোই হয়েছে, সবজি দিয়ে, নতুনত্ব সবজি দিয়ে করেছিল।
তো তারপরে ও কাজে বেরিয়ে গেছিলো, কাজ থেকে ফিরেছে এই জাস্ট একটু আগে এলো। ওর আর ভালো লাগছে না video করতে, ইচ্ছে করছে ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করছে না, তো সেই কারণে আমি তোমাদের সামনে এলাম। ওই শুরুতেও আমি, শেষেও আমি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে কোনো রকম এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আর একটা ভিডিওতে, সুন্দর ব্লগ আসবে আশা করি। তো চলো এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক লাইক সাবস্ক্রাইব করে দেবে, এবং সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।